এখন ও এই বুটেক্সে পড়ার জন্য ও মোটেই রাজি না। ও মানে ও বলতেছে যে আমার যে ইচ্ছা ছিল আমি বিদেশে এমএসসি করব, হ্যাঁ, তো এর ভিতরে তো ঝামেলা হইলো। এখন পরবর্তী শিক্ষা ব্যবস্থা ওর যাতে ইউরোপের ইংল্যান্ডের মতো দেশে ওর করা হয়, সেই জন্য বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি যে ওর মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনারা এই পদক্ষেপটা অবশ্যই নেবেন। সন্ত্রাসী কার্য কার্যক্রমের জন্য ওরা বেরোতে দেয় নাই। যাই হোক, এই সময়টা যে গ্যাপ পড়ছে ওর চিকিৎসার জন্য বা বিভিন্ন মেডিকেলে যে ঘোরাঘুরির কারণে ওর যে সময়টা পাস হয়ে গেছে, রক্তক্ষরণ হচ্ছে, এই কারণে ওর চোখের অধিকাংশ অংশ তখনই ড্যামেজ হয়েছে। পরবর্তীতে চিকিৎসা করায় ঢাকা মেডিকেলে, সেখান থেকে এখন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে ভর্তি আছে। তো ডাক্তাররা বলছে যে ওর চক্ষুটা আর কোনোদিন দেখতে পারবে না, ওর ভবিষ্যৎ কেবল শুরু, এর ভিতরেই ওর চক্ষুটা ড্যামেজ হয়ে গেল, ও আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করলো। এটা মানতে পারতেছি না। এখন আমার আপনাদের সাংবাদিক ভাইয়ের কাছে মানে আপনাদের মাধ্যমে আমি জানাইতে চাই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কর্তৃপক্ষকে যে আমি বাংলাদেশে যে চিকিৎসা আমার ভাইয়ের এখন চলতেছে চলুক, কিন্তু আমি চাই উন্নত কোনো দেশে, সেটা সিঙ্গাপুর হোক বা ভালো কোনো দেশে হোক, আমার ভাইকে চোখে ট্রিটমেন্ট করানোর জন্য আমি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দৃষ্টি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আমাকে সহযোগিতা করেন। আমার ভাই টিউশনি করাতো, এই বুটেক্সে পড়াশোনার পাশাপাশি টিউশন করাতে টিউশনি করাইয়া আমাকে বাড়িতে চলার জন্য খরচ দিত মাসে বিশ পঁচিশ হাজার টাকা। এখন তো আমরা মানবেতর জীবনযাপন অবস্থায় পড়ে গেছি। এখন কিভাবে কি করবো আমি আসলে দিশেহারা হয়ে গেছি। ওকে আমি কি বুঝাবো বা আমি নিজে কিভাবে চলবো? আমি সামান্য মাত্র একটা বেতনে চাকরি করি। আর বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আরো দৃষ্টি নিয়ে মানে আরো জোর দাবি জানাচ্ছি যে ও উৎসব এখন মানসিকভাবে মানে মানসিকভাবে ও ঠিক নাই, ও অনেক মানসিকভাবে ভেঙে পড়ছে, ও সুইসাইড করার উপক্রম অবস্থায় আছে। ওকে আমি বুঝাচ্ছি, প্লাস এই ভার্সিটির অন্য যারা ওর ক্লাসমেট আছে বা সিনিয়র জুনিয়র ভাইরা আছে তারাও বুঝাচ্ছে, এবং কিছু স্যারেরাও ওকে মানে মানসিকভাবে প্রস্তুত হওয়ার জন্য, শক্ত হওয়ার জন্য বলতেছে যে তুমি ঠিক হও আগে, তারপরে দেখতেছি।
ইয়ে দাও, ইয়ে দাও, মাইক্রোফোন দাও।
এখন ও এই বুটেক্সে পড়ার জন্য ও মোটেই রাজি না। ও মানে ও বলতেছে যে আমার যে ইচ্ছা ছিল আমি বিদেশে এমএসসি করব, হ্যাঁ, তো এর ভিতরে তো ঝামেলা হইলো। এখন পরবর্তী শিক্ষা ব্যবস্থা ওর যাতে ইউরোপের ইংল্যান্ডের মতো দেশে ওর করা হয়, সেই জন্য বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি যে ওর মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনারা এই পদক্ষেপটা অবশ্যই নেবেন। আর তৃতীয়ত আর একটা কথা বলা দরকার যে এই উৎসব সহ যাদের উপর আক্রমণ, মানে এই হামলাকারীরা পরিকল্পিতভাবে আক্রমণ করেছে, ওদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। কারণ ওরা একটা ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। একটা স্টুডেন্ট একটা জাতির ভবিষ্যৎ, মেধাবী স্টুডেন্ট। এই বুটেক্সে যারা পড়ে তারা স্বাভাবিক স্টুডেন্ট না, তারা ওই পলিটেকনিকের মতো তৃতীয় গ্রেডের ছাত্র না। এখানে অনেক ভর্তি যুদ্ধ করতে হয়, একটা সিটের বিপরীতে দুই হাজার তিন হাজার পরীক্ষার্থী পরীক্ষা দেয়, তারপরে সে বুটেক্সের চান্স পায়। এখন আপনাদের কাছে, আপনাদের মিডিয়া বাইকের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং বাংলাদেশের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারীদের, সে ছাত্র দলের হোক বা অন্য কোনো দলের হোক, তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং ওদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। এইটাই আমার বক্তব্য।